এবার ভীষণ হটভাবে সেজে রেস্টুরেন্টে খেতে এসেছেন অভিনেত্রী soumitrisha। রেস্টুরেন্টেও ভীষণ মজা করে খেতে দেখা যায় এই অভিনেত্রীকে, যার কিছু মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতেই soumitrishaকে নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। কারণ তিনি যে ড্রেসটা পরেছিলেন সেটা অনেক শর্ট ড্রেস ছিল। প্রথমবারের মতো তাকে এত শর্ট ড্রেস পরতে দেখে তাকে নিয়ে বাজে মন্তব্য করে চলেছেন অনেকেই। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, তোমাকে দেখে সত্যি অবাক হয়ে যাচ্ছি, তোমার এত পরিবর্তন মেনে নিতে কষ্ট হচ্ছে আমার। আরেকজন লিখেছেন, দিনে দিনে আসলে soumitrisha একটু বেশি উচ্ছৃঙ্খল হয়ে পড়ছেন। কেউ বা লিখেছেন, সময় থাকতে ভালো হয়ে যান, না হলে এই জনপ্রিয়তার বেশি দিন থাকবে না। কারো আবার বক্তব্য, তুমি আসলে অনেক পরিবর্তন হয়ে গেছো দিদি। তো বন্ধুরা, soumitrishaর এই নতুন লুক আপনি কিভাবে নিচ্ছেন, ভালো নাকি খারাপ? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।